হ্যালো সোনামণিরা, তোমরা জানো কি এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের আচরণ একেবারে অদ্ভুত। কেউ মুখ দিয়ে মলত্যাগ করে, কেউ আবার পুরুষ প্রাণী বাচ্চা দেয়। আজ আমরা জেনে নেব এমনই ৮টি অবাক করা প্রাণীর কথা। parrotfish. এই মাছটা রঙে সুন্দর তো বটেই, কিন্তু জানো এটা মুখ দিয়েই মল ত্যাগ করে। তার মানে এর শরীরের শেষ প্রান্ত নেই। মুখ দিয়েই খাবার খায় আর মুখ দিয়েই মল ত্যাগ করে। অবিশ্বাস্য না? seahorse. এটা এমন প্রাণী যাকে দেখলে মনে হবে ঘোড়া আর মাছের মিশ্রণ। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এখানে পুরুষ seahorse বাচ্চা দেয়। হ্যাঁ, মা নয়, বাবা সিহর্সই বাচ্চা জন্ম দেয়। vampire bat. এই বাদুড় রক্ত খায়। হ্যাঁ, এটি গরু বা অন্য প্রাণীর গায়ে ছোট কামড় দিয়ে রক্ত চুষে খায়, তবে মানুষকে আক্রমণ করে না। হোগনোস সাপের অভিনয় দেখলে তুমি হাসবে। কেউ তাকে ধরতে গেলে এটি মরার অভিনয় করে, পেট উল্টে জিভ বের করে একদম নিথর হয়ে পড়ে থাকে। কিছুক্ষণ পর আবার চুপি চুপি উঠে চলে যায়। lyrebird. এই পাখিটা বিশ্বের সেরা অনুকারক। এটা যে কোনো শব্দ নকল করতে পারে। ক্যামেরার ক্লিক, গাড়ির আওয়াজ, এমনকি মানুষের কণ্ঠ। টার্টল। তুমি জানো কি কচ্ছপরা তাদের পেছনের দিক দিয়ে শ্বাস নিতে পারে? জলতলে অনেকক্ষণ থাকার জন্য ওরা পেছনের অংশের ছিদ্র দিয়ে অক্সিজেন টানে। একেবারে অবিশ্বাস্য, তাই না? ক্যাঙ্গারু। এই প্রাণীটা মা হওয়ার পরও বাচ্চাকে পেটের থলেতে রাখে। বাচ্চা বড় না হওয়া পর্যন্ত থলের ভেতর থেকেই দুধ খায়, ঘুমায় আর বাইরে তাকায়।
অক্টোপাস। অক্টোপাসের 3টা হৃদয় আর নীল রঙের রক্ত থাকে। তাছাড়া ওরা তাদের হাত হারালেও নতুন করে গজিয়ে তোলে। ওদের বুদ্ধিও অনেক। ওরা পাত্র খুলতে পারে, এমনকি পালিয়ে যেতে পারে। দেখলে তো বাচ্চারা, পৃথিবী কত রকম অদ্ভুত আর আশ্চর্য প্রাণীতে ভরা। আমরা যদি তাদের সম্পর্কে জানি, তাহলে প্রকৃতিকে আরও ভালোভাবে ভালোবাসতে শিখব। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো কোন প্রাণীটাকে সবচেয়ে অবাক মনে হয়েছে।